নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি এই যে শাহি পনির বা দুধ পনির যাই বলো, আমি দুধ দিয়েই করব। তো এটা দুধ পনিরই বলি, কারণ শাহি পনিরের দুধটা হয়তো অনেকে দেয় না। তো এটাই করে তোমাদেরকে দেখাবো রেসিপিটা। তো তোমরা বুঝতেই পারছো বন্ধুরা কী কী লাগছে, দেখতেই পাচ্ছ। টমেটো কুচি, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দেবো। আর এদিকে হচ্ছে পনিরটা ছিল আমার 250 গ্রাম। তো 250 গ্রাম পনিরটাকে এই যে দেখো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এই যে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব, কারণ হচ্ছে শাহি পনির বা দুধ পনির এগুলো কিন্তু সাদা তেলে করলেই বেশি ভালো লাগে। তো এই যে দেখো পনিরগুলোকে আমি প্রথমে ভেজে নেব। পনিরটা কিন্তু ক্রিম পনির ছিল। তো দেখো এগুলোকে হালকা করে ভেজে নেব, খুব কড়া করব না। আর এদিকে যে গোটা গরম মশলা, এটা আমি ফোড়নে দেবো, তেজপাতাও ফোড়নে দেবো। তো দেখো ভাজতে গিয়ে আমার একটুখানি বসে যাচ্ছিলো, এই যে একটুখানি ওই জন্য কড়াইতে লেগে যাচ্ছিলো। তো যখন আমি মিক্সিতে মানে বাটনাটা বাটতে গেলাম, প্রথমে আমি ওই যে চার মগজ, কাজু আর হচ্ছে পোস্ত, এটাকে আমি শুকনোভাবে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তারপরে ওর মধ্যে আদা, কয়েক টুকরো আদা আর একটা টমেটো দিয়ে আমি ভালো করে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। তো ওটাই করতে গিয়ে আমার একটুখানি কড়াইতে লেগে গিয়েছিলো। এই যে দেখো পেস্টটা কি সুন্দর হয়েছে। তো এই যে আমি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিলাম। গোটা গরম মশলার মধ্যে চারটে এলাচ ছিল, চারটে লবঙ্গ ছিল, একটু দারচিনি স্টিক ছিল, আর দুটো তেজপাতা ভালো করে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম ফোড়নে। তারপরে এবার এই যে বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। তো আগেই বললাম তোমাদের কী কী বেটে নিয়েছিলাম, কাজু বাদাম, চার মগজ আর পোস্ত প্রথমে আমি শুকনো করে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে আদা আর একটু টমেটো একটা মিডিয়াম সাইজে আমি বেটে নিয়েছি। তারপরে এই যে 1 চামচ ধনিয়া গুঁড়ো দিলাম আর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা আমার এত গলাটা ধরে গিয়েছে, আমার শরীরটা ভীষণ খারাপ, মানে জ্বর চলছে, জ্বর তো রয়েছে, আমি কথা ভালো করে বলতে পারছি না। কিন্তু রান্না তো করতেই হবে, বাড়ির সবাই খাবে, নিজেও খাবো, তো সেই জন্য রান্না তো করতেই হবে। কিন্তু শরীরটা এত খারাপ যে আমি ভালো করে কথা বলতেও পারছি না, তোমরা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো। আর এদিকে দেখো 1 চামচ জিরে গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এইবার আমি আমুল দুধ একটু গুলে রেখেছিলাম, আমুল দুধটাই দেবো। তোমরা চাইলে এমনি মাদার ডেয়ারি যে কোনো কেনা দুধও দিতে পারো। তো আমি যেহেতু আমুল দুধটা একটু ভালোবাসি, সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি 2 চামচ মতো চিনি দিলাম। এই দুধ পনিরটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তো 2 চামচ মতো চিনি দিয়ে এবার আমি দুধটাকে অ্যাড করে দেবো। খুব সুন্দর কিন্তু খেতে হয় এই দুধ পনিরটা। তো বন্ধুরা দেখো আমি কিভাবে করেছি, কোন পদ্ধতিতে করেছি।
তো এই যে আমি দুধটাকে অ্যাড করে দিলাম, দিয়ে এইবারে আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব। তো যেহেতু আজকে শনিবার আর নিরামিষ রান্না শনিবার করে আমি করি, তো ডালটা খেলে আমার একটু অসুবিধা হচ্ছে, মুগের ডালটা। তো সেই জন্যেই আমার হাজব্যান্ড এই পনির এনেছে। পনির উনি মাঝে মধ্যেই আনেন, কারণ আমার দুই মেয়ে পনির ভালোবাসে, আমিও পনির ভালোবাসি, কিন্তু পনিরটা আমার হাজব্যান্ড আবার খায় না, ওনার জন্য আমার একটু ডাল করতে হয়। তো এই দুরকমই করা আর কি, ঝামেলা একটু তাও করতে হয়। আর এই যে দেখো মিক্সির জারে কত লেগে রয়েছে, এটা একটু হালকা করে জল দিয়ে একটু ধুয়ে নেব, নিয়ে মানে ওর মধ্যে দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটাকে আমি ফোটার জন্য টাইম দেবো। গ্রেভিটা যখন একদম মানে ঘন মতো হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটু ঘি দেবো আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার শরীরটা ভীষণ খারাপ, আর তার উপরে রান্না তো না করলে হবেই না, আর তার উপরে কতগুলো অনুষ্ঠান বাড়ি পড়েছে তোমাদেরকে কি বলবো, প্রচুর অনেকগুলো অনুষ্ঠান। মানে এই আমার বাপের বাড়ি দুটো অনুষ্ঠান আছে, তারপরে আবার বিয়ে বাড়ি পড়েছে দুটো। মানে এই অনুষ্ঠানগুলো আমাকে তো সুস্থ হতেই হবে তাড়াতাড়ি। মানে আমার শরীরটা যেহেতু এত খারাপ, না সুস্থ হলে তো আমি যেতেই পারবো না। তো দেখো বন্ধুরা, প্রথমে একটু ঘি দিলাম, আর এই যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেবো। বেশ ঘন হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এই যে দুধ পনিরটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো একটু কসুরি মেথি দিলে ভালো হতো, কিন্তু কসুরি মেথিটা আমার কাছে ছিল এক কৌটো মতো, কিন্তু সেটা নষ্ট হয়ে গিয়েছে। তো ওই জন্য আমি আর কিনিনি। কসুরি মেথিটা রাখলে মানে এই বর্ষাটা গেল তো, তারপরে তো শীত পড়লো, সেই সময় নষ্ট হয়ে গিয়েছে, অনেকটা ছিল, তো আমি সেই জন্য আর কেনা হয়নি, মনেও ছিল না। আর কসুরি মেথিটা ফ্রেশ ছিল না আমার কাছে, আর তাই দিতে পারিনি। তো বন্ধুরা দেখো, এটা আমি ঢেলে নিলাম। এই যে আমি একটা ডেকচি বাটিতে ঢেলে নিলাম। তো দেখো বন্ধুরা, এই মানে দুধ পনির কিন্তু একটু সাদা রঙেরই দেখতে হয়। তো তোমরা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা একটু কাঁচা লঙ্কা বাটা দিতে পারো, কিন্তু আমি দিইনি, কারণ এই দুধ পনিরটা কিন্তু মিষ্টি মিষ্টি হয়, ঝাল কিন্তু একদমই হয় না। তো আমি এতে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কিন্তু কোনোটাই ব্যবহার করিনি, টোটালি লঙ্কা ছাড়াই কিন্তু করেছি। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের কাছে ছড়িয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে একটু ভালো করে কমেন্ট করে জানাবে, তাহলে আমি খুবই উৎসাহিত হব আরও দ্বিতীয় রান্না করার জন্যে।